নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, সমস্ত সৃষ্টিকে দুটো অংশে খণ্ডন বিন্যাস করা হয়েছে, গঠন করা হয়েছে। তাই সৃষ্টির যুগলে দুটো অংশ, তাই সৃষ্টির যুগলে দুটো অংশ, এক জিনের অংশ, দুই মানবের অংশ। জিন মানবের অংশের জৈবিক চর্চার সাহায্যকারী যুক্ত অংশ, যা মাটি দ্বারা সৃষ্ট নয় এমন প্রত্যেকের মনের অংশ। আল্লাহর নিদর্শন সমূহের বাহিরের অংশ, আল্লাহর নিদর্শন সমূহের বাহিরের অংশ, কুদরতি অংশের বাহিরের অংশ, চালকের অংশ, সাহায্যকারী চালিকা শক্তির অংশ। বন্ধুগণ, জিনের অংশ ধারা যারা তাওহীদবাদের হেদায়েতে পরহেজগারী, তারাই জিন আজাজিল তাওহীদবাদের অবস্থানে হেদায়েত প্রাপ্ত। বন্ধুগণ, মানবের অংশে আল্লাহর কুদরতি অবস্থানে নিদর্শন প্রাপ্ত হেদায়েতকারীরাই বুনি আদমে তাওহীদবাদের পরহেজগারী। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, জিন মানব জিন মানব মন মানবগণ বলে থাকেন, মনকে বানাই লোকে, মনকে বানাই লোকে। তখন জিন আজাজিলের তাওহীদবাদী হেদায়েতকারীরা আল্লাহকে আসামির কাঠগড়ায় দাঁড় করে দিয়ে বিচার শুরু করিল। অর্থাৎ তারা যা মাটি সৃষ্ট নয় এমন অংশের ইসলাম দিয়া তারা জান্নাতে যাবে, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশ তারা জান্নাতে নিবে, তার সংগ্রাম শুরু করিল। বন্ধুগণ, আল্লাহর প্রতিনিধিগণ তার সমাধানে জবাবদিহিতায় আল্লাহর বিচার শেষ করিল। বন্ধুগণ, প্রতিনিধিগণ বলেন, মনটি মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশ, কলনা বেতু মিনহার জামিয়ার যুক্ত অংশ, সাহায্যকারী চালিকা শক্তির অংশ, জীব পরিচালনার অংশ। বন্ধুগণ, সৃষ্টির যুগলে দুটো অংশ, এক অংশ জীব পরিচালনা করে আর অপর অংশ আল্লাহর নিজেই, আল্লাহ নিজেই পরিচালনা করে। আল্লাহর কুদরতি অংশের ভিতরে কারো কোনো হাত নাই, আল্লাহ নিজেই আল্লাহর কুদরত পরিচালনা করে। তাই জীবের অংশ পরিচালনার দায়িত্বে জিন, আর কুদরত পরম প্রকৃতির নিদর্শনের অংশে আল্লাহ নিজেই বর্তমান অবস্থান নিয়েছে। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদী হেদায়েতকারী মুনকিরাতের ইসলামী দলগুলো বলে গণ্ডমুখী জীব সান্নিধ্যে বলে থাকে, গণ্ডমুখী জীব সান্নিধ্যে বলে থাকে মনকে বানাইল কেডা? তাদের উত্তরে বলতে হয়, জাহান্নাম বানাইল কেডা? যে জাহান্নাম বানাইছে তিনি তিনি মনকে বানাইছে। বন্ধুগণ, মনের অংশটি জিনের অংশ। জিনেরা আল্লাহর অবাধ্য হয়েছিল, যেমনি জিন আজাজিল আল্লাহর অবাধ্য হয়েছিল। বুঝতে চেষ্টা করুন।
তো যারা মনকারী মুখ্যাকারী তারা অবাধ্য অংশের ইবাদত দিয়া জান্নাতে যেতে চায়, মাদ্রাসা মক্তবের অনুসারীরা। বন্ধুগণ, জিন আজাজিল আল্লাহর বহিঃপ্রকাশ, আল্লাহর কুদরত নিদর্শনের মূল্য না দিয়েই আল্লাহর অবাধ্য হয়েছিল। বন্ধুগণ, জিন আজাজিল আল্লাহর বহিঃপ্রকাশ, আল্লাহর কুদরত নিদর্শনের মূল্য না দিয়েই আল্লাহর অবাধ্য হয়েছিল। বন্ধুগণ, বিশ্ব মানব মণ্ডলী যারা মন বানাইল কেডা এমন প্রশ্নবিদ্ধ করে, আল্লাহর বহিঃপ্রকাশ কুদরতে তালাবদ্ধ করে নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে, তারাই জিন আজাজিলের তাওহীদবাদী আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করেছে। আর তাদের সংগ্রাম আর তাদের সংগ্রাম হইল জিন আজাজিলকে পূর্ণরূপে জান্নাতে ঢোকাতে তাদের দলবদ্ধ সংগ্রাম। বন্ধুগণ, চেতাচিতি করবেন না, লাঠি নামান, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, গাইরুল্লাহর বিচার গাইরুল্লাহর বিচারে কাঠগড়ায় আল্লাহর বিচার শুরু করে আল্লাহর বান্দা মুমিন মুসলমান দাবিদার সৃষ্টি অনুসারী মুনকারী মসজিদ মাদ্রাসা মক্তবের বাহাত্তর দলের জান্নাতের সংগ্রাম। বন্ধুগণ, মনের অংশে বিচার শুরু করলো, গাইরুল্লাহর বিচার শুরু করলো, সৃষ্টি সৃষ্টি অংশ দ্বারা বিচার শুরু করলো, সৃষ্টি যেগুলো প্রথম পূর্ব অংশ দ্বারা বিচার শুরু করলো, যা মাটি সৃষ্টি নয় এমন অংশ দ্বারা বিচার শুরু করলো। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, পবিত্র কোরআনে গায়রুল্লাহের মনের অংশে জিনের অংশে তাওহীদবাদীদের উদ্দেশ্যে বলা হয়েছে। পবিত্র কোরআনে গায়রুল্লাহের মনের অংশে জিনের অংশে তাওহীদবাদীদের উদ্দেশ্যে বলা হয়েছে। কোলনাহ বিতু মিনহাত জামিয়ার অংশে যুক্ত অংশে সাহায্যকারী চালিকা শক্তির অংশের কথা বলা হয়েছে। কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলন মনের অংশে পালনকৃত ইসলাম গ্রহণযোগ্য নয়। বলন মনের অংশে পালনকৃত ইসলাম গ্রহণযোগ্য নয়, যেহেতু মন সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ, মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশ, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। আর এমন অংশ দিয়া তারা জান্নাত পকেটে লইয়া চলিতেছে। সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের বাহাত্তর দল এমন অংশ তারা জান্নাত পকেটে লইয়া চলিতেছে। বন্ধুগণ, জিন মানব মন মানবগণ দলবদ্ধ সংগ্রামে মুনকিরাতের অবস্থানে জিন আজাজিলের তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিল, স্মরণকারী হেদায়েত প্রতিষ্ঠা করিল। বনি আদমের তাওহীদবাদী অনুসরণকারী হেদায়েতে তালাবদ্ধ করে মাদ্রাসা মক্তবে বাহাত্তর দল জিন আজাজিলের তাওহীদবাদী প্রতিষ্ঠা করিয়া আল্লাহর জমিন দখল করেছে। বন্ধুগণ, মাদ্রাসা মক্তবে বাহাত্তর দল বনি আদমের তাওহীদবাদীর দরজায় তালাবদ্ধ করে মুনকিরাতে গায়রুল্লাহর পথে জিন আজাজিলের তাওহীদবাদ প্রতিষ্ঠা করেছে। বন্ধুগণ, জিন আজাজিলের তৌহিদবাদী মুনকারী মুনকিরাতের জামাতের কর্তৃত্বকারীগণ বলে থাকেন, জিন আজাজিলের তৌহিদবাদী মুনকারী মুনকিরাতের গণ্ডমুখী ফুৎকারের জামাতের কর্তৃত্বকারীগণ বলে থাকেন, গণ্ডমুখী মুখের পরে ফুৎকারের জামাতের কর্তৃত্বকারীগণ আফামা ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আদার অংশে জামাতবদ্ধ কর্তৃত্বকারীগণ বলে থাকেন, টুপি হইল রাসূলের, দাড়ি হইল রাসূলের, জামা জুব্বা হলো রাসূলের। সুতরাং যারা এসব এসবের বিরোধিতা করবে তাদেরকে হত্যা করা হবে, কেননা নবীর সুন্নতের আঘাত দিয়েছে। বন্ধুগণ, তাদের যুক্তি এবং তাদের দাবি সঠিক, কিন্তু তারা ব্যাঠিক পথে যদি সঠিক দাবি করে তাহলে তো সবই ব্যাঠিক। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, দাবিটা সঠিক, কিন্তু সঠিক পথে দাবি সঠিক, ব্যাঠিক পথের দাবি তো সঠিক দাবি নয়। বন্ধুগণ, টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা, চুল বালের খাটা লম্বা, খাটা লম্বা তিন তরিকার এক তরিকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি মানুষ, কিন্তু সৃষ্টির যুগলে জিনের অংশেই মানুষ, মনের অংশেই মানুষ দাবি করেছে, তারা জিনই মানুষ হয়েছে। তাই জিন মানবের সুন্নতি আল্লাহর দরবারে মূল্যহীন সুন্নতি। তাই জিন মানবের সুন্নতি আল্লাহর দরবারে মূল্যহীন সুন্নতি। যেহেতু তারা মনকারে, জিনকারে, সৃষ্টিকারে, আউল্লাহ মালাত তিনের অংশে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, সাহায্যকারী চালিকা শক্তির অংশে, কুলনা বেতু মিনহা জামিয়ার যুক্ত অংশে তারা টুপি, দাড়ি, পাগড়ি, আসন, জামা, জুব্বা, চুল বালের খাড়া লম্বা তিন তরিকার এক তরিকা প্রচলন করেছে এবং সুন্নতের মোহরা দিতেছে। বন্ধুগণ, আল্লাহর দরবারে তাদের সুন্নতিকে কাপড় আবৃত করা বোঝাইছে। বন্ধুগণ, আল্লাহর দরবারে তাদের সুন্নতিকে কাপড় আবৃত করা বোঝাইছে। পবিত্র কোরআন সূরা হুদ বাণী নং পাঁচ প্রমাণ করে। আল্লাহ বলেন, আলা ইন্নাহুমা আল্লাহ ইন্নাহুম ইয়াসনুনা সুদুরাহুম লিয়াস্তাগফু মিনহু আলা হিনা ইয়াস্তাগফুনা সিয়াবাহুম ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুনা ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। বন্ধুগণ, সাবধান, তাদের বক্ষের কুধারণা আছে, কুচিন্তা আছে। তারা আল্লাহ হতে নিজেদের কথাগুলো যেন লুকাতে পারে। সাবধান, তারা যখন কাপড় আবৃত করে আল্লাহ জানেন, গোপন বা প্রকাশ করে আল্লাহ তাও জানেন। তাদের বক্ষ সম্বন্ধে আল্লাহ অবহিত আছেন, অর্থাৎ তারা কুলপকারী নয়, তারা আলাম নাসর এলাকা সাবজাক নয়, তারা মুনকারী আর মুখ্যাকারী, মুনকারী আর মুখ্যাকারী, মুনকারী আর মুখ্যাকারী।
বন্ধুগণ, জিন আজাজিলের স্মরণকারী তাওহীদবাদীরা, জিন আজাজিলের স্মরণকারী তাওহীদবাদীরা আলাম নাসরা লাকা সাদরাক নয়, অর্থাৎ কলবকারী নয়। তাই তাদের বক্ষে তালাবদ্ধ করা, তাই তাদের বক্ষে তালাবদ্ধ করা, তাদের বক্ষ প্রশস্ত নয়। তারা কলবকারী অনুসরণকারী বুনি আদমের তাওহীদবাদে নেই, তারা কলবকারী অনুসরণকারী বুনি আদমের তাওহীদবাদে নেই। তারা যাহা সুন্নতি লেবাস পরিধান করে, তারা যা সুন্নতি লেবাস পরিধান করে, সুন্নতি লেবাস পরিধান করে তা আল্লাহর দরবারে কাপড় আবৃত করা বোঝায়, তা আল্লাহর দরবারে কাপড় আবৃত করা বোঝায়। তারা আল্লাহর নিদর্শন সম কুদরতি বিষয় তালাবদ্ধ করে প্রত্যাখ্যান করে। জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, আওয়ালে মারাত্তিনের অংশে, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে যা মাটির সৃষ্টি নয় এমন অংশে, মুনকারিতে মুনকিরাতে, গণ্ডমুখী মুখের পরে ফোৎকারে, জিন আজাজিলের স্মরণকারী তাওহীদবাদী হেদায়েতে পরহেজগারিতে টুপিদারি পাগড়ি জামা জুব্বা চুল বালের খাটা লম্বা তিন তরিকার এক তরিকা দিয়া মদিনার ইসলামকে নকল করি আল্লাহর আইনের উকালতি করিতেছে। বন্ধুগণ, চেতাচেতি করবেন না, চেতাচেতি করবেন না, লাঠি নামান, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, তাদের বক্ষের কুচিন্তা আছে, তাদের বক্ষের কুচিন্তা আছে, অর্থাৎ তাদের বক্ষ ও সংকুচ আছে। তারা কিন্তু আলাম আল্লাহ কালবি কালি তাকুনা মিনাল মুনজিরিন হয়নি, তাদের বক্ষে কিন্তু লাহু কালবুনা ওয়াল কাসাম ওয়া শাহিদ হয়নি। তারা কিন্তু কাল্লা বাল্লা না আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুনে পরিণত। তাই তাদের বক্ষের কুচিন্তা আছে, তাদের বক্ষে হৃৎপিণ্ডে মরিচা ধরা, জং ধরা, তারা তাদের হৃৎপিণ্ড রান করতে দৌড়াইতে পারবে না, রান করতে পারবে না। তারা কুলবকারী নয়, তারা কুল তারাই কুলবকারী না হয়েই কুলবকারী না হয়েই মুনকারী আর মুখ্যাকারীতে, মুনকারী আর মুখ্যাকারীতে ডাক হাক চিৎকারের পথে কাফির দৃষ্টান্তে ইসলামের স্তম্ভ স্থাপন করে মদিনার ইসলামকে নকল করেছে, মদিনার ইসলামকে নকল করেছে। আল্লাহ বলেন, ওয়া হাজার সিরাত রাব্বিকা মুস্তাকিম কাদ ফাসালনাল আয়াতি লিকাউমি ইয়াযাক্কারুনের পথে না গিয়ে মুনকিরাতের পথে মদিনার ইসলাম নকল করেছে। ওয়ানি বদুনি হাজা সিরাতুল মুস্তাকিম পথে না গিয়ে, আল্লাহর অনুসরণের পথে না গিয়ে আল্লাহর স্মরণের পথে অনুমানে খেয়ালে তাওহীদবাদ প্রতিষ্ঠা করে জিন আজাজিলের তাওহীদবাদের প্রাধান্য দিয়া মাদ্রাসার মক্তব চালু করেছে। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ বাহাত্তর দলের মাদ্রাসা মক্তবের মনের মুংশি, জিনের মুংশি, সৃষ্টির মুংশি, যাহা মাটির সৃষ্টি নয় এমন অংশের মুংশি, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের মুংশি, আওয়াইলা ইয়াকুল ইনসান অন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকশাইয়ার অংশের মুংশি, সাহায্যকারী চালিকা শক্তির অংশের মুংশি।
কন্যা বেত মিনহা জামিয়ার যুক্ত অংশের মুন্সি, মুনকিরাতের মুন্সিদের, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণের মুফাসসিরে কোরআন, মুহাদ্দিসে হাদিস, মুফতি আজমগুলো জিন আজাজিলের কলনা বেত মিনহা জামিয়ার যুক্ত অংশের সুপার হয়েছে। যেহেতু সৃষ্টি যুগলে প্রথম পূর্ব মনের অংশের সুপার, যেহেতু মাটি দ্বারা সৃষ্টি নয় এমন যুক্ত অংশের সুপার, রাত্র দিন চব্বিশ ঘন্টার মাঝে, রাত্র দিন চব্বিশ ঘন্টার মাঝে ঘুমের সময় যে অংশ ফারাক হয় আবার যুক্ত হয়, ফারাক হয় যুক্ত হয়, এমন অংশের সুপারগণের সংস্কার মদিনার ইসলামের নকলকারী সংস্কার, জিন আজাজিলের সংস্কার, জিন আজাজিলের তাওহীদবাদী সংস্কার। তাদের মাঝে লক্ষ কোটিতে কুলবকারী নেই, লক্ষ কোটিতেই কাল্লাবাল নালা কলবিম মাখানো এক সেবনে পরিণত। তাই জিন আজাজিলের তাওহীদবাদী তাদের সংস্কার। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণতকারী সংস্কার, পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণের সংস্কার, ফাঁকাসাত কলবুমের সংস্কার, ওয়ালাকিন তামাল কলবুল্লাতে পিছুদের সংস্কার, পরাপরে পর গাইদুল্লাহের সংস্কার, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের সংস্কার, তো জিন আজাজিলের তৌহিদবাদী সংস্কার স্মরণকারী সংস্কার। তাদের মাঝে লক্ষ কোটিতে কলবকারী নেই, পাবেন মনকারী আর মুখ্যাকারী গণ্ডমুখী মুখের পরে ফুৎকারের সংস্কার, জীববিধানের সংস্কার, যা জন্ম মৃত্যু পর্যন্তই সমাপ্তি। বন্ধুগণ, কলবকারী ব্যতীত তাদের ভুল ধরা কোনো উপায় নেই, কলবকারী ব্যতীত তাদের ভুল ধরার কোনো উপায় নেই। দুনিয়ার কোনো ব্যক্তিই ভুল ধরতে পারবে না। তাই প্রজ্ঞা ব্যতীত তাদের ভুল ধরার কোনো উপায় নেই। তারা যে বুনি আদমের তাওহীদবাদে নেই, তারা যে বুনি আদমের তাওহীদবাদে নেই তা তারা বুঝতেও চাইবে না, তাও তা তা তারা বুঝতেও চাইবে না। তারা জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে তাওহীদবাদ দিয়া জান্নাত পকেটে নিবেই, জান্নাত পকেটে নিবেই, শূন্য উড়ে হইলেও জান্নাতে যাবে। বন্ধুগণ, তারা ভুল বোঝার পরেও তারা ভুল বোঝার পরেও আল্লাহকে আসামি করে বিচার শুরু করে দেয়। ভুল বোঝার পরেও আল্লাহকে আসামি করে বিচার শুরু করে দেয়। তারা যে মাটির সৃষ্টি নয় এমন অংশের তাওহীদবাদী প্রতিষ্ঠা করেছে এবং তাদের তাওহীদবাদকেই সঠিক এমন উক্তি সম্প্রচার দেয়, তর্কযুদ্ধ জিহাদ করে, তখন ধারণা করি জিন আজাজিলকে পূর্ণরূপেই জান্নাতে নিতে তাদের ধর্মীয় সংগ্রাম। তখন ধারণা করি জিন আজাজিলকে পূর্ণরূপেই জান্নাতে নিতে তাদের ধর্মীয় সংগ্রাম, গণ্ডমুখী মনকারী সংগ্রাম, গণ্ডমুখী মনকারী সংগ্রাম। বন্ধুগণ, বন্ধুগণ, আল্লাহ বলেন, তারা মুখের পরে ফুৎকারে আমার তাওহীদের আলো নিভাই দিতে চায়, আমি আমার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করব। অবিশ্বাসীরাই অপছন্দ করবে, যারা অপছন্দ করবে তারাই কাফির। পবিত্র কোরআন সূরা তাওবা বত্রিশ নং বাণী, সূরা সফ আট নং বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ তার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন, তখন ইতিপূর্বের পালিত তাওহীদের দোষ ত্রুটি তুলে ধরবেন। বন্ধুগণ, আল্লাহ তার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন, তখন ইতিপূর্বের পালিত তাওহীদের দোষ ত্রুটি তো তুলে ধরবেন। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। বন্ধুগণ, আল্লাহ তার একত্ববাদের সংস্কার করবেন, তাওহীদের সংস্কার করবেন, তো ইতিপূর্বের আল্লাহর এমন পদক্ষেপ গ্রহণ করেন নাই। ইতিপূর্বে আল্লাহ এমন পদক্ষেপ গ্রহণ করেন নাই, নবীদের আমলে এমন পদক্ষেপ গ্রহণ করেন নাই। সৃষ্টির শুরু থেকে নবীগণের আমলে তাওহীদের প্রচার করেছেন, কিন্তু তাওহীদের ত্রুটি বিচ্যুতি তুলে ধরেন নাই, কিন্তু তাওহীদের ত্রুটি বিচ্যুতি তুলে ধরেন নাই। কেননা জিন আজাজিল তো এক অদ্বিতীয় ইলাহার স্বীকৃতি প্রদান করেছিল, লাখ লাখ বছর ইবাদত করেছিল, আবেদ বসিত আবেদে বসিত হয়েছিল, জিন ফেরেশতার ইমাম হয়েছিল, মানবের প্রথম পূর্ব অংশের ইমাম হয়েছিল, অর্থাৎ আপনার মুনের অংশের ইমাম হয়েছিল। জিন আজাজিল আল্লাহর অবাধ্য হয়ে হওয়াতে, জিন আজাজিল আল্লাহর অবাধ্য হওয়াতে জিন আজাজিলের তাওহীদবাদের মূল্য আল্লাহর দরবারে নেই। জিন আজাজিল আল্লাহর অবাধ্য হওয়াতে জিন আজাজিলের তাওহীদবাদের মূল্য আল্লাহর দরবারে নেই। উক্ত জিন আজাজিলের তাওহীদবাদকেই ধরেন ধরেন বেশের তাওহীদবাদ, মুনকারের তাওহীদবাদ, মনের অংশের জিনের অংশের তাওহীদবাদ। বন্ধুগণ, আল্লাহর কুদরতি পরম প্রকৃতির সত্তার অংশের তাওহীদবাদ নয়। বন্ধুগণ, মানুষ মানুষের নিজ অংশের ভুল করে, মানুষ মানুষের নিজ অংশের ভুল করে, কলনা বেতু মিনহাজ জামিয়ার যুক্ত মনের অংশের তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারি হয়, তবেই বুনি আদম জাতের তাওহীদবাদের ভুল প্রমাণিত হয়, তবেই বুনি আদম জাতের তাওহীদবাদের ভুল প্রমাণিত হয়। তাই বুনি আদমের কুলুপকারী ব্যতীত, বুনি আদম জাত কুলুপকারী ব্যতীত প্রকৃতির তাওহীদবাদ সঠিক হয় না, প্রকৃতির তাওহীদবাদ সঠিক হয় না। জিন আজাজিলের তাওহীদবাদের উক্ত মানব সম্প্রদায়গণ ঢুকে পড়ে। জিন আজাজিলের তাওহীদবাদের যারা কুলুপকারী নয় এমন মানব সম্প্রদায়গণ, যারা কুলুপকারী নয় এমন মানব সম্প্রদায়গণ জিন আজাজিলের তাওহীদবাদে উক্ত মানব সম্প্রদায়গণ ঢুকে পড়ে। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে বনি আদমের তাওহীদবাদ ব্যতীত বন্ধুগণ উদয় পূর্ণরূপে বনি আদমের তাওহীদবাদ ব্যতীত দুনিয়ার জমিনে আর দ্বিতীয় কোনো নকলকারী তাওহীদবাদের সমর্থনে নেই। দুনিয়ার জমিনে আর দ্বিতীয় কোনো নকলকারী তাওহীদবাদের সমর্থনে নেই। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।